কিন্তু বিনা বিচারে একজন মানুষকে যদি বাংলাদেশের মতো স্বাধীন রাষ্ট্রে, মুসলমানদের দেশে যদি মুসলমানরা নির্যাতন করে, ধিক ওই সমস্ত নেতাদের, ধিক ওই সমস্ত অফিসারদের, যারা রাষ্ট্র জনগণের ট্যাক্সের পয়সা দিয়ে তোমাদের সংসার চলে, আর তোমরা যারা এই বছরের পর বছর যাদেরকে নির্যাতন করেছো, গুম করে রেখেছো, তাদের প্রত্যেকটা অপরাধের শাস্তি তোমাদেরকে ভোগ করতে হবে, দুনিয়াতে হবে, আখিরাতে হবে। যত টর্চার সেল আছে বাংলাদেশে সব ভেঙে গুঁড়িয়ে দেওয়া হোক বাংলা জমিন থেকে। এদেশের মানুষ অপরাধ করলে তার নিয়মতান্ত্রিক বিচার হবে, আদালতে তার বিচার হবে, তার জন্য কারাগার তৈরি করা আছে বাংলাদেশে। অজ্ঞাত স্থানে কোনো মানুষকে থাকতে হবে। পৃথিবীর ইতিহাসে যারাই জুলুম অত্যাচার করবে তারা স্থায়ী হতে পারবে না। সরকার মানে হচ্ছে আমাদের কাছে একটা আতঙ্কের ব্যাপার জনগণের কাছে। সরকার তো হবে জনগণের বন্ধু, জনগণের জন্য তো সরকার। এখন যারাই ক্ষমতা যাচ্ছেন তারাই এটাকে মনে করে নিয়েছে এটা আমাদের পৈতৃক সম্পত্তি, এখানে জনগণের কোনো অধিকার নেই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জীবনীতে নমরুদের কাহিনী আপনারা শুনেছেন। নমরুদের সাথে অনেক বাকবিতণ্ড হয়েছে, ইব্রাহিম আগুনে নিক্ষেপ করেছেন, পুড়াতে পারেন নাই। সে নমরুদ 400 বছর শাসন করার পরেও দুনিয়াতে টিকতে পারে নাই। আল্লাহর পক্ষ থেকে একটা মশা মাত্র, একটা মশা দিয়ে নমরুদকে ধ্বংস করা হয়েছে। তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কিয়ামতের দিন কথা বলবেন না। এই তিন প্রকারের এক নম্বর হচ্ছে শাইখুন জানিন, হচ্ছে ব্যভিচারী, বৃদ্ধ ব্যভিচারী। দুই নম্বরে হচ্ছে মালিকুন কাযযাব, মিথ্যাবাদী শাসক। আর তিন নম্বর হচ্ছে আইলুম মুস্তাকবির, তিন নম্বর হচ্ছে দরিদ্র অহংকারী।
The right life is your.